Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি পাট শাক ভাজি রেসিপি। পাট শাক কিন্তু অনেকেই জানেন না যে কিভাবে রান্না করতে হয় এবং শাকটা কেমন। তা আজকের এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন পাট শাক কিভাবে রান্না করা বা ভাজা হয়। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি কড়াইতে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নাড়াচাড়া করে এবার ভালোভাবে লাল ব্রাউনভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি দু পিস শুকনো লঙ্কা এবং দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা কোয়া রসুন থিতো করে নেওয়া। এবার সবগুলি উপকরণ দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে ভালোভাবে আমরা একটু লাল ব্রাউনভাবে ভেজে নেব। দেখুন এখানে পেঁয়াজটা অনেকটাই লাল ব্রাউন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পাট শাক। পাট শাকগুলো ভালোভাবে কুচি করে ধুয়ে নিয়েছি। পাট শাকগুলো এই পেঁয়াজের ওপরে আমি কিছুটা দিয়ে দিচ্ছি। কিছুটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে একটু পেঁয়াজটাকে নিচে থেকে উপরে করে দেব। অল্প করে পাট শাক দিয়ে দেওয়ার পর পেঁয়াজটার সাথে নাড়াচাড়া করা হয়ে গেলে আরও অল্প করে একটু পাট শাক দিয়ে দিলাম, যাতে পাট শাকটা নাড়াচাড়া করার জন্য কোনো অসুবিধা না হয়। আবারও যখন কড়াইয়ের মধ্যে পাট শাকগুলো কম হয়ে আসছে তখন আমি এবার পুরোপুরি পাট শাকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা করেন তাহলে নাড়াচাড়া করতে কোনো অসুবিধা হয় না। শাক কিন্তু কড়াইয়ের মধ্যে দেওয়ার পর কড়া ভর্তি হয়ে যায়, তার জন্য নাড়াচাড়া করতে খুবই অসুবিধা হয়। এই টিপসটা ফলো করলে এবার থেকে শাক নাড়াচাড়া করার জন্য কোনো রকম অসুবিধা হবে না। শাকটা প্রায় পাঁচ থেকে ছ মিনিট নাড়াচাড়া করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন এবং জিরে গুঁড়ো হাফ চা চামচ। এই দুটি উপকরণ দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে শাকটাকে ভেজে নেব।
শাকটা থেকে অনেক পরিমাণে জল বেরিয়ে আসবে। জলটা আমাদের একটু ফুটে গেলেই এবার শাকটা অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব প্রায় সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এখানে পাট শাকটা প্রায় আমি পনেরো থেকে কুড়ি মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমাদের পাট শাক প্রপার রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাট শাকটার কালার এসেছে। এবার আমরা পাট শাকটাকে সার্ভ করে নেব যে কোনো একটা পাত্রের মধ্যে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।